আরে ভাই আঠাশ সেকেন্ড থাকুক আর সাতাশ সেকেন্ড থাকুক, এই মার্কেট আমাকে লস দিতে পারবে না। হ্যাঁ, চ্যালেঞ্জ দিলাম, চ্যালেঞ্জ। হ্যাঁ, তো হে গাইজ, আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমি হচ্ছে আমার ভিআইপি যে সেশনটা, এটা হচ্ছে প্রতিদিন বিকাল চারটায় স্টার্ট করি। তো যাই হোক, আমি হচ্ছে অলরেডি কিন্তু আমার এই যে দেখেন ভিআইপি সেশন স্টার্ট করে দিছি। এই যে ready U S D I N R O T C, U S D I N R ওটিসিতে হচ্ছে সবাইকে এন্ট্রি নিতে বলতেছি। মার্কেটের নাম আমি লিখে দিছি। যাই হোক, এখান থেকে হচ্ছে আমি একটা আপে এন্ট্রি নিতে বলবো। এখান থেকে হচ্ছে আমি দুইটা এখান থেকে হচ্ছে আমি আপে দুইটা এন্ট্রি নিয়ে নিলাম। তো যাই হোক, দেখি এটা উইন হয় কি না। এখানে কিন্তু আমার উইন হওয়ার চান্স নাইনটি নাইন পার্সেন্ট। কারণ হচ্ছে আমি দেখেন এখানে হচ্ছে হরিজন লাইন আগেই কিন্তু টেনে রাখছিলাম। এই যে দেখেন আমি কিন্তু এখানে হচ্ছে এই যে হরিজন লাইনটা কিন্তু টানছিলাম, এখানে একটা শ্যাডো মেক করে তারপর কিন্তু এখানে টাচ দিয়ে হচ্ছে মার্কেট উপরে উঠে গেছে। যাই হোক, আমরা দেখি মাত্র নয় সেকেন্ড আছে কিন্তু বাকি। এটা কিন্তু একদম লাইভ আমার এই যে দেখেন এই যে ইউএসডি আইএনআর ওটিসি মার্কেটে হচ্ছে লাইভ হচ্ছে আমি এখানে দিছি। আমার যে ভিআইপি মেম্বার্সরা আছে সবাই কিন্তু এখানে এন্ট্রি নিছে। যাই হোক, এটা কিন্তু আমরা উইন হয়ে গেছি, লাইভ দেখতে পাচ্ছেন আপনারা। আমি কিন্তু এটাই উইন হয়ে গেছি এবং আমার যে ভিআইপি মেম্বার্সরা আছে সবাই কিন্তু এটা প্রফিট করছে। তো যাই হোক, এটা আমি আগে গ্রুপে দিয়ে নেই, এটা গ্রুপে দিয়ে তারপর হচ্ছে আমি রিভিউ নিব। ওকে, আমি কিন্তু হচ্ছে রিভিউ ফার্স্ট লিখে দিছি, এখন দেখি। তো এখানে হচ্ছে রিভিউ নেওয়ার কিছুই নেই, কারণ হচ্ছে এটা সবাই প্রফিট করছে। এখানে আমি যখন আপ ডিরেকশনে হচ্ছে সবাইকে এন্ট্রি নিতে বলছি তখন কিন্তু হচ্ছে মার্কেট এই ক্যান্ডেলটা কিন্তু এখানে ছিল। আর যাই হোক, আমরা যে ফার্স্ট এন্ট্রিটা নিলাম এটাই কিন্তু আমরা উইন হয়েছি। এর পরের যে এন্ট্রিটা নিব আমরা এটাই চলে যাই, আমি আবার সেম মার্কেট লিখে দিব U S D U S D I N R O T C, U S D I N R O T C. ফার্স্টে একটা এন্ট্রি দিলাম, সেটা কিন্তু সবাই প্রফিট করছে এবং এখন কিন্তু সেকেন্ড এন্ট্রিটাও আমরা দিব। তো দেখি আমরা হচ্ছে এই লেভেলটা টাচ করলে এরপরে হচ্ছে আমরা ডাউন ডিরেকশনের জন্য একটা এন্ট্রি নিয়ে নিব এখান থেকে। যদি এখানে হচ্ছে টাচ করছে, এটা একটা স্ট্রং লেভেল ছিল। যাই হোক, দেখি তারপরও আমরা এখান থেকে না, এখান থেকে আপে যাবে মার্কেট মেবি। যাই হোক, আমরা একটু আরেকটা ক্যান্ডেল ওয়েট করি। এখান থেকে হচ্ছে এখনও আমি কোনো শিওর কনফার্মেশন পাচ্ছি না যে হচ্ছে মার্কেট এর পরের ক্যান্ডেলটা আপে যাবে না ডাউনে যাবে। তো যাই হোক, এর পরের হচ্ছে এন্ট্রিটা আমরা নিব এখান থেকে। এখান থেকে আমি হচ্ছে আপ ডিরেকশন একটা এন্ট্রি নিয়ে নেই, যদি অলরেডি লেট হয়ে গেছে। যাই হোক, এখান থেকে হচ্ছে আমি আপে দুইটা এন্ট্রি নিয়ে নেব। উফ, অনেক লেট হয়ে গেছে, সমস্যা নাই। আমি হচ্ছে ডেমোতে এন্ট্রি নিতেছি, কারণ হচ্ছে আমি মার্কেট যখন অ্যানালাইজ করি তখন হচ্ছে আমি ডেমোতেই এন্ট্রি নেই। আমি যখন আমার ভিআইপিতে হচ্ছে সিগন্যাল দেই তখন হচ্ছে আমি আমার লাইভ ব্যালেন্স দিয়ে হচ্ছে এন্ট্রি নেই না, কারণ হচ্ছে লাইভ ব্যালেন্স দিয়ে এন্ট্রি নিলে হচ্ছে একটা ইমোশন কাজ করে, আর হচ্ছে ডেমোতে এন্ট্রি নিলে তখন আর কিন্তু ইমোশন কাজ করে না। যাই হোক, দেখি আমরা কি করি। এটা কিন্তু আমরা প্রফিট হয়ে গেছি। এই ক্যান্ডেলটা কিন্তু আমি দুইটা এন্ট্রি নিয়েছিলাম, একটা হচ্ছে রিফান্ড হয়েছে, এই যে দেখেন এই কর্নারে দেখেন একটু খেয়াল করে, এই যে একটাই কিন্তু প্রফিট হয়েছে, এইটাই প্রফিট হয়েছে, আর এই যে একটা রিফান্ড হয়েছে পঞ্চাশ ডলার, পঞ্চাশ ডলারে ব্যাক করে দিচ্ছে। আমার যদিও ডেমো ডেমোতে এন্ট্রি নিতেছি আমি, যাই হোক আপনাদেরকে দেখানোর জন্য এবং বোঝানোর জন্যই কিন্তু এটা করতেছি আমি। যাই হোক, তো হচ্ছে আমি এটা গ্রুপে দিয়ে নেই আগে, এটা আগে আমি গ্রুপে দিয়ে নেই, সবাই প্রফিট করছে এটায়।
দেখেন আমি কিন্তু দুইটা সিগন্যাল দিছি, আর দুইটা সিগন্যালের দুইটা সিগন্যালই হচ্ছে কিন্তু সবাই প্রফিট করছে। যাই হোক, এরপরে তৃতীয় নম্বর যে সিগন্যালটা দিব ওটাই কি করে সেটাই হচ্ছে দেখার বিষয়। তবে আমার মনে হচ্ছে আমরা হচ্ছে আজকে যে এখন যদি আমি পাঁচটা সিগন্যাল দিই পাঁচটার পাঁচটাই উইন হব, মানে এই কনফিডেন্স আমার ভিতরে আমার নিজের প্রতি আমার নিজের আছে। যাই হোক, আমরা দেখি কি করা যায়। তো হচ্ছে আবার একটা রিভিউ নিয়ে নেই, আর এ কে I B, ওকে আমি হচ্ছে এখান থেকে একটা রিভিউ নিয়ে নিচ্ছি। যে আমি এখন পর্যন্ত কিন্তু দুইটা সিগন্যাল দিচ্ছি, দুইটা সিগন্যালের দুইটাই কিন্তু প্রফিট। এই যে দেখেন ফার্স্টেরটা হচ্ছে ফার্স্টেরটা হচ্ছে আমি আপে দিছিলাম আর এটা কিন্তু প্রফিট করছে, এবং সেকেন্ড টাইম যেটা আমি U S D I N R O T C market ওই সেম মার্কেটেই দিছি, তো সেটাও কিন্তু সবাই প্রফিট করছে। জাস্ট আমি হচ্ছে আমার নেটে অনেক সমস্যা, যার কারণে হচ্ছে আমি যে এন্ট্রিটা নিছিলাম ফার্স্ট দুইটা ক্লিক করছিলাম, যার কারণে হচ্ছে একটা হচ্ছে ঠিকঠাক জায়গায় পড়ছে আর একটা হচ্ছে একদম উপরে গিয়ে পড়ছে। তবুও সেটা কিন্তু আমরা লস হই নাই বা আমি লস হই নাই, কারণ হচ্ছে সেটা কিন্তু আমার রিফান্ড করছে। যাই হোক, আমরা হচ্ছে নেক্সট আরেকটা সিগন্যাল হচ্ছে নিব এখন। তো দেখি আরেকটা সিগন্যাল কোথায় নেওয়া যায়। আমি আবার হচ্ছে মার্কেটের নামটা আবার লিখে দিচ্ছি, U S D I N R O T C, U S D I N R O T C. হ্যাঁ, আমি কিন্তু মার্কেটের নামটা আবার দিয়ে দিছি, ঠিক আছে। আমার এখানে হচ্ছে এখন হচ্ছে আমি আবার আরেকটা এন্ট্রি নিব। তো দেখি এখান থেকে হচ্ছে ডাউনে নেওয়া যায় নাকি আপে নেওয়া যায়। যদিও মার্কেট ফুললি আপের দিকে উঠতে চাচ্ছে। যাই হোক, এটা কিন্তু একটা শ্যাডো মেক করতেছে অনেক বড়, যদিও লাস্ট মোমেন্টে গিয়ে হচ্ছে মার্কেট কী করে সেটাই দেখার বিষয়। আমি আরেকটু এখানে অপেক্ষা করব, শুধুমাত্র এখানে মার্কেট কি করতেছে ওইটা দেখার জন্য। যাই হোক, দেখা যাক এখান থেকে আমরা তৃতীয় নম্বর যে সিগন্যালটা এটা প্রফিট নিয়ে বের হই নাকি লস নিয়ে বের হই, এটা একটু দেখব। তো আমার মনে হচ্ছে এখান থেকে আপে যাবে। যাই হোক দেখি, এখান থেকে মনে হচ্ছে আপে যাবে। তো এই যে লেভেলটা আছে এটা কিন্তু একটা স্ট্রং লেভেল। দেখেন এইখানে মার্কেট কতবার হচ্ছে ব্রেক করছে। যাই হোক দেখি এর পরের ক্যান্ডেলটা হচ্ছে আমরা একটা ডাউনের জন্য এন্ট্রি নিয়ে নেব। Down down down, fast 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 down. আমি হচ্ছে এখান থেকে ডাউনে এন্ট্রি নিয়ে নিলাম। এখন জানি না কি হয়, কারণ হচ্ছে এখানে কিন্তু মার্কেট, ও মাই গড, দেখেন জাস্ট দেখেন ডাউনে নিছি। এই যে লেভেলটা আছে, এই যে লেভেলটা দেখেন, আমি কিন্তু একদম তিনটে সিগন্যাল দিছি, লাইভ সিগন্যাল, তিনটের তিনটেই কিন্তু আলহামদুলিল্লাহ প্রফিট হবে। আরে ভাই আঠাশ সেকেন্ড থাকুক আর সাতাশ সেকেন্ড থাকুক, এই মার্কেট আমাকে লস দিতে পারবে না। হ্যাঁ, চ্যালেঞ্জ দিলাম, চ্যালেঞ্জ। হ্যাঁ, এখনও কিন্তু বিশ সেকেন্ড আছে, এই মার্কেট আমাকে কিন্তু লস দিতে পারবে না, একদম নাইনটি নাইন পার্সেন্ট শিওর। দেখেন দেখেন আমরা কিন্তু প্রফিট করে নিছি। যাই হোক, এখন হচ্ছে এটা আমি আবার গ্রুপে দিয়ে নেই। দেখেন এটা কিন্তু সবাই প্রফিট করছে। ভুম, তো ভুম দিয়ে দিলাম।
দেখেন আজকে কিন্তু তিনটে সিগন্যাল দিয়েছি, তিনটের তিনটেই প্রফিট আলহামদুলিল্লাহ। তো হচ্ছে মার্কেট যেহেতু আমাদেরকে একদম ব্যাক টু ব্যাক তিনটে প্রফিট করছে, তার মানে হচ্ছে আজকে আর আমি আমার ভিআইপি সেশনটায় আর হচ্ছে একটা সিগন্যালও দিতে চাচ্ছি না। যাই হোক, এখানে হচ্ছে আমি একটা শিওর শট দিয়ে নেই। তো এখন হচ্ছে আমি আবার একটু রিভিউ নেব, R E V I E W review first Q S R A K I B. Okay, আমি আবার একটু রিভিউ নিয়ে নিচ্ছি সবার। তো যাই হোক, আপনারা যদি Trading শিখতে চান সেক্ষেত্রে আসতে হবে আমার টেলিগ্রাম চ্যানেলটিতে। আর আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু আমার টিকটক বায়োতে দেওয়া আছে, চাইলে আপনারা সেখানে গিয়ে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে যেতে পারেন। এখন একটু চলে যাই আমাদের যে রিভিউগুলো কি আসতেছে, হ্যাঁ তো রিভিউগুলো একটু দেখি। বুম, মানে কি এই এই ব্যক্তি কিন্তু এই যে বারোটা বাহান্নতে হচ্ছে আমার ভিআইপিতে আসছে। যাই হোক দেখেন তিনটার তিনটাই কিন্তু আমরা প্রফিট করছি এখানে, মানে হচ্ছে এ কিন্তু তিনটার তিনটা সিগন্যালই নিছে। যাই হোক, ফার্স্ট হচ্ছে রিভিউটা আমরা দেখতে পাইছি, সাব্বির আহমেদ ভাই যেটা দিছে এটা হচ্ছে আমরা একটু দেখে নেই। দেখেন এটা কিন্তু প্রফিট। যাই হোক, এর পরেরটা দিছে কি, এর পরেরটাও কিন্তু প্রফিট, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমার ভিপি মেম্বার্সরা মানে মোটামুটি ভালো আকারে কিন্তু আজকে মানে প্রফিট নিয়ে উঠতেছে মার্কেট থেকে, এটাই সব থেকে বড় কথা। আজকে আর আমি আমার ভিআইপি তার একটা সিগন্যালও দিব না, যেহেতু ব্যাক টু ব্যাক তিনটে আমরা প্রফিট করছি। ঠিক এখন কিন্তু লস হওয়ার পসিবিলিটি অনেক, কারণ হচ্ছে যেহেতু আমরা ব্যাক টু ব্যাক তিনটে প্রফিট করে ফেলছি আলহামদুলিল্লাহ, আমরা ওভারঅল মানে মোটামুটি ভালো একটা প্রফিট আজকে আসে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে যারা যারা ভিডিওটি দেখতেছেন তারা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যদি আপনারা আমার ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে তারপর আমার টেলিগ্রাম চ্যানেলে আসতে চান, সেক্ষেত্রে হচ্ছে এই ভিডিও ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করলেই কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন হয়ে যেতে পারবেন।